কি অবস্থা? কথা বলবো সেলিব্রিটি নিয়ে, ঠিক আছে? সেলিব্রিটিরা কিভাবে মানুষকে ধোকা দেয় এবং কিভাবে মানুষকে ধোকার ভিতরে ফেলায়, ঠিক আছে? যারা সেলিব্রিটি, ঠিক আছে, সেলিব্রেশন লাইফ করে প্রতি সপ্তাহে সপ্তাহে, মাসে মাসে, পনেরো দিন পরে, সাত দিন পরে সেলিব্রেশন লাইফ, ঠিক আছে? সেলিব্রেশন লাইফ কীভাবে করে তারা, কীভাবে মানুষকে একটা ধোকার ভিতরে রাখে, মানুষকে বোঝায় তারা কত বড় মনের মানুষ, তারা কত ভালো মনের মানুষ, ঠিক আছে? এইভাবে তারা সেলিব্রেশন লাইফ করে। আসলে সেলিব্রেশন লাইফ কি আজকে আপনাদেরকে ভেঙে এরকম আসলে নাসির ভাই কথা বলবে সেলিব্রেশন লাইফ বিষয় নিয়ে, ঠিক আছে? সেলিব্রেশন লাইফ বিষয় নিয়ে কথা বলবে, আছে কিছুক্ষণ থাকবে। আর নাসির ভাই বেশি কথা বলে না, ঠিক আছে? বাস্তব কথা বলার চেষ্টা করে, ঠিক আছে? সেলিব্রেশন লাইফ হচ্ছে ভাই পুরো একটা দুই নাম্বারই, ঠিক আছে? দুই নাম্বারই কীরকম মনে করেন যে আতুর আলী ভাই, পেয়ারা ভাই, কারবাঙ্গা ভাই, ঠিক আছে, তাহলে আপেল ভাই, জাম্বুরা ভাই, তারা মনে করেন যে এই ই করে, এই সেলিব্রেশন লাইফ করে। তার মানে কি, ওই আতর আলী ভাই পেয়ার আলী ভাইকে ফোন দিবে সেলিব্রেশন লাইফের সাত দিন আগে যে আমি তোমার কাছে দশ হাজার টাকা পাঠাই দিব, দশ হাজার দশ হাজার টাকা স্টার কিনবা, স্টার কিনা আমি যখন লাইভে যাবো কতক্ষণ পর পর স্টার মারবে, আমি তোমারে এই ই করুম, মানে যে তোমারে বাহবা দিব, তোমারে হাততালি দিব, তারপরে তোমারে প্রশংসা করুম, ঠিক আছে? আমি এগুলো করতে থাকুম, ঠিক আছে? এটা হচ্ছে মনে করেন যে পুরো দুই নম্বরে তারা নিজের টাকা, যার লাইফ সে করে কি এরকম কয়েকজনের আতর আলী বাড়ি, পেয়ারা ভাই, তারপরে কারবাঙ্গা ভাই, ডাব ভাই, নারকেল ভাই, ঠিক আছে, জাম ভাই, আম ভাই, এর কাছে পাঠায়, ঠিক আছে? পাঠাইলে পারে তারা স্টার কিনে, স্টার কিনে মনে করেন যে ওই যারা লাইভে যায় তাই সে লাইভে যায়, মনে করেন যে ডাব ভাই লাইভে গেছে, ডাব ভাই লাইভে মারতেছে, কিন্তু অথচ মূলত এই টাকা কিন্তু ডাব ভাই সবাইকে দিচ্ছে, ঠিক আছে? ডাব ভাইয়ের টাকা দিয়ে ডাব ভাইকেই স্টার মারতেছে, ঠিক আছে? ওই ডালিম ভাইয়ের টাকা দিয়ে ডাব ভাইকে স্টার মারতেছে, বা ডালিমের ডালিমালা ওই ডাবালাকে স্টার মারতেছে, এরকম আর কি। আসলে প্রকৃত মানুষ এত টাকা পায় কোথায়, আর এত টাকার বাইরে কোথায় ভাই? একটা স্টারের দাম তিন টাকা সাড়ে তিন টাকা করে যায় বাংলাদেশে, ঠিক আছে? এত টাকা মানুষের কোথেকে আসে ভাই? আপনাদেরকে মানুষ ভালোবাসা দেয়, তার মানে এই না যে হাজার হাজার টাকা আপনি সেলিব্রেশন লাইভ করলে দিয়ে দিবে আর স্টার দিয়ে দিবে, এত সহজ, এত সহজ না, ঠিক আছে? আসলে যারা সেলিব্রেশন লাইভ করে তাদের জন্য হলো মেসেজ যে আপনারা সত্য পরামর্শ দেবেন, সত্য ইনফরমেশন দিবেন, সেলিব্রেশন লাইভ করবেন না, আর মিথ্যা কথা কয়ে মানুষে আটকে রাখবেন না, নতুনদেরকে ধোকায় ফেলাবেন না। অতএব মিথ্যা কথা বলার দরকার নেই, আপনারা সত্য তথ্য দিবেন, সত্য তথ্য দিয়ে নতুনদের পাশে থাকবেন, নতুনকে সহযোগিতা করবেন, তাহলে নতুন উপকৃত হবে। আপনারা সেলিব্রেশন লাইভ করেন, নিজের টাকা দিয়ে নিজেরাই করেন, পুরো দুই নাম্বারে করেন, সিটারি করেন, বাটপারি করেন ভাই। সিটারি বাটপারি করা ফেসবুকে যাবে না, সহজ সত্য একদম লিগেল তথ্য দিতে হবে, সবাইকে নিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? অতএব বলবো দুই নাম্বারের দরকার নাই, কোনো সময় দুই নাম্বার করবেন না। সেলিব্রেশন যারা লাইভ করেন, এই লাইভ সেই লাইভ, এই লাইভের দরকার নাই ভাই। নিজের টাকাটা নিজেই কমেন্ট করেন, নিজেই মনে করেন যে বাবা দিয়ে সেলিব্রেশন লাইভ করেন ভাই। দুই নাম্বারে লাইভ বাদ দেন, লিগেল লাইভ করেন, ঠিক আছে? সেলিব্রেশনের দরকার নেই, সত্য লাইভ করেন। আপনাকে ফুল নিজের টাকাটা কিনে নিয়ে নিজেরা এই সেলিব্রেশন লাইভ করেন, এসব থেকে বিরত থাকেন, দূরে থাকেন, সত্য তথ্য দেবেন মানুষকে।